মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগে থেকে সম্পর্ক ছিলাম মেয়ের শ্বশুর কে বিয়ে করে বিয়ে কি স্বামী বানালেন সেই নারী তো আপনি যে আপনার মেয়ের শ্বশুর কে বিয়ে করলেন এটা কি ঠিক করছেন আপনি অন্য মানুষকে বিয়ে করতে পারতেন অন্য মানুষ না সন্ধ্যা করছে তার এক মাস পর থেকে আপনার সাথে সম্পর্ক তারপর তারপরে এই আইলামেত মাস করে এমনি কি আপনারা ঢাকাতে কোনো কিছু করেন কিনা না ঢাকা মোবাইলের কথা কইকে এবারে কি কিছু করি শুধু তাই নয় মেয়ের বাড়িতে বিড়তে আসার কথা বলে শামির কাছ থেকে চলে আসেন তিনি এরপর ওইদিনই তিনি তার স্বামীকে ডিভোর্স দেন এবং সাথে সাথে তিনি তার বিয়েকে বিয়ে করে নিজের স্বামী বানান দিনে তালাক একদিনে বিয়ে কিভাবে সম্ভব সম্ভব এটা তো হয় আমারে টাইম দিতেছে না গত রবিবার আমি তালাকের কাগজ দিছি দি আর রবিবারে বিয়া খুশি

কিভাবে বিয়ে করলেন তালাকের তো চল্লিশ দিন পরে

আমি মিদার পরে চলে তো উনি আর পরে সন্দেহ করছে মানে যেদিন আমরা আসছি শনিবার সকাল সকালবেলা আসছে পরে আবু আইলো তারপরে তুইলা দিলাম উনি ইদি মাই দূর করছে আবার যে গাড়িওয়া উনি মেম্বরে বলছেন পাঁচ হাজার টাকা নাকি গুসও দিছিল মানে আছেন টাকা প্রশ্ন করা হলে তিনি বলেন এখন আনন্দে আছেন আচ্ছা ঠিক আছে এখন বিষয়টা হচ্ছে আপনি এবং আপনার মেয়ে এক পরিবারে আছেন সেই জায়গা থেকে আপনার কেমন লাগছে ভালো লাগছে আর মেয়ের কথা শুনলে মনে হবে তারা যেন এই যুগের লাইলি মজনু প্রশ্ন ছিল তোমার মায়ের তোমার শ্বশুরকে বিয়ে করা কি ঠিক হয়েছে কিনা উত্তর শুনলে অবাক হতেই হয় যে তোমার শ্বশুরকে বিয়ে করছে এই কাজটা কি ঠিক করছে কি ঠিক করে না মিল হয়ে গেছে আমরা কি চালিকার বাধা দিতে পারবো এমন উনি যদি এই জায়গা থেকে যায় তাহলে উনি বিষয় তাহলে আমি কি চাইব যে আমার মায়ের জায়গা থেকে গিয়ে বিষাক ঘটনা এখানেই থেমে নেই মেয়ের শ্বশুরকে বিয়ে করে একই বাড়িতে থাকছেন মা ও মেয়ে আর তা দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ এটা কি বলবে আজকাল দিন দুনিয়া যে পরিস্থিতি আছে আচ্ছা ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে বিচার সালিশ করেছেন বিষয়টা আপনি কি বলছেন এটা এরা চাচ্ছিলো যে মেয়েটা কেন এখান থেকে যাবে সেই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে এটা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে বিয়ে সাথে ওই বিয়ে বিয়ে করবে মেয়ের মা ও কারো ছেলে বিয়ে করবে ওই মেয়েটা এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয় এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই দিছে অনেক বুঝে শুনে আর এটা হচ্ছে আর মানে নিতে পারতেছিল না এখানে আরেকটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠাইছেন ঢাকার যে লোক মানে মেয়ের বাবা সে অভিযোগ করছে যে তার কাছে আপনি টাকা পয়সা নিয়েছেন এই বিষয়টা আপনি বলছেন না এটা মিথ্যা কথা দৈনিক নতুন সময় ঢাকা